This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জগতের নাথ জগন্নাথ এবার পশ্চিমবঙ্গের দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে বাংলা জুড়ে উদ্দীপনা। ত্রিশে এপ্রিল এক ঐতিহাসিক দিনে দীঘা জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মহোৎসব ঘিরে সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়ে ধর্মীয় আবহ। স্থানীয় স্তরে বিভিন্ন পুজো, হোম যজ্ঞ ও ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে জগন্নাথ দেবের আরাধনা করা হয়। এই অনুষ্ঠানের প্রভাব পড়ে হুগলি চুঁচুড়া বিধানসভাতেও। সেদিন চুঁচুড়ার বালির মোড় এলাকায় অবস্থিত বিধায়ক অসিত মজুমদারের জনসংযোগ কার্যালয়ে আয়োজিত হয় এক বিশেষ পুজো ও হোমযজ্ঞ। যদিও বিধায়ক নিজে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি, তার নির্দেশে ও তত্ত্বাবধানে স্থানীয় কর্মীরা সম্পূর্ণ নিষ্ঠা ও ভক্তিভরে আয়োজন করেন এই পূজার্চনা। সকাল থেকে শুরু হয় মঙ্গলাচরণ ও বেদ মন্ত্রপাঠ। পবিত্র অগ্নিকুণ্ডে হোমযজ্ঞের মাধ্যমে আরাধনা করা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এলাকাবাসী, কর্মী ও ভক্তদের অংশগ্রহণে পরিণত হয় এক ধর্মীয় মিলন মেলায়। পুজো শেষে সকলের মাঝে বিতরণ করা হয় প্রসাদ ও ভোগ। এই আয়োজনের মাধ্যমে একদিকে যেমন ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন ঘটেছে, অন্যদিকে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আনন্দ ছড়িয়ে পড়েছে শহরের প্রতিটি কোণায়। Bureau report, Kolkata Mirror.
আজকে এই যে অসিত মজুমদার আমাদের চুঁচুড়ার বিধায়ক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সুবিধার্থে জনসংযোগ যে ব্যাপার আজকে যেটা বলা হচ্ছে, সুদূর সেই পুরীর দীঘায়, পুরী থেকে দীঘায় নিয়ে এসছেন জগন্নাথ প্রভুকে। কেন না আমরা এত অঞ্চলের লোকে সবসময় সে সময় হয় না, আরাধনা করতে ইচ্ছা করে, ভক্ত না হলে ভগবানও সাড়া দেয় না। তাই আমাদের সান্নিধ্যে যে প্রভু জগন্নাথকে আনয়ন করেছেন তার জন্য আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদার তিনি আমাদের উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছেন এত অঞ্চলের মানুষকে যে এই জগন্নাথ আমাদের সৃষ্টি স্থিতি প্রলয় কর্তা, সেই জগন্নাথ দেবের আরাধনা তাই আমরা করছি, আমরা নিত্য করে থাকি। কিন্তু আজকের এই পূর্ণলগ্ন তিথি, অক্ষয় তৃতীয়া, যাতে গঙ্গাকে আনয়ন করা হয়েছেন ভগীরথ, এবং এইটা যেমন একটা বিশেষ দিন, কলির যুগাব্দ শুরু, গণনা শুরু। আবার দেখতে গেলে সাতজন ঋষি যারা অমর, তার ভেতরে পরশুরাম, আজ তার জন্ম জয়ন্তী। সব দিক দেখতে গেলে রোহিণী নক্ষত্র একটা শ্রেষ্ঠ নক্ষত্র। সেই নক্ষত্র যোগে আমরা সংযোগ করছি। মাননীয় বিধায়ক অসিত মজুমদারের যে সংযোগ কার্যালয় আছে, সেখান থেকে পরস্পরকে এই ভক্তির বার্তা দিতে পারছি মানুষের কাছে। এটাই আমরা মনে করি আমাদের কাছে খুবই কৃতজ্ঞতার জন্য আমার, এবং এতদ অঞ্চলের মানুষকে জানাই সাদর আমন্ত্রণ বাবা শ্রী জগন্নাথের জন্য। জগত নয়ন স্বামী, নমস্কার।
আপনার নামটা?
আমার নাম অশোক চক্রবর্তী।
আজকে বালির মোড়ে বিধায়ক অসিত মজুমদারের জনসংযোগ কার্যালয়ে আমাদের দলের নির্দেশে, আমাদের বিধায়কের নির্দেশে আজকে এই জনসংযোগ কার্যালয়ে আমরা প্রভু শ্রী জগন্নাথ দেবের পূজাপাঠ, হোমযজ্ঞ, প্রসাদ বিতরণী অনুষ্ঠান এবং আপনারা দেখছেন এলইডি টিভির মাধ্যমে দীঘায় প্রভু জগন্নাথ দেবের মন্দির যে শুভ দ্বার উদ্ঘাটন, সেটা আমরা সম্প্রসারণ করছি যাতে মানুষ সেটা দেখতে পারে। আজকে আমাদের পুজো পাঠ, হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। বিশ্ব শান্তি, জগতের জগতের সকলের শান্তির উদ্দেশ্যে সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমাদের কাছে কামনা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.